আজ আমরা কথা বলবো এক সাহসী পাইলটের গল্প নিয়ে, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, একজন মানুষ যিনি আকাশ ছুঁয়েছিলেন আর তারপর নেমে এসেছিলেন একটি ট্র্যাজেডির মধ্য দিয়ে। সলো ফ্লাইট ট্রেনিং, এটি একটি পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ও সবচেয়ে চ্যালেঞ্জিং ধাপ। এই পর্যায়ে কোনো কো পাইলট, ইনস্ট্রাক্টর বা সহায়তা ছাড়া একজন পাইলটকে একাই একটি যুদ্ধবিমান পরিচালনা করতে হয়। এই ধাপ পেরোনো মানে তিনি হয়ে উঠেছেন একজন পূর্ণাঙ্গ skilled fighter pilot. Flight lieutenant Tauqir আজ সেই ফ্লাইটেই ছিলেন। আজকের ফ্লাইটটি ছিল কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে টেক অফ করা একটি আরবান কমব্যাট সিমুলেশন। তৌকির তার এফ সেভেন থান্ডার নিয়ে উঠতে থাকেন উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরার আকাশ জুড়ে। সবই চলছিল পরিকল্পনা মাফিক, কিন্তু হঠাৎ করেই পাইলট তৌকির বিমানে কিছু অস্বাভাবিকতা অনুভব করেন। তার কথায়, বিমান ভাসছে না, এটা নিচে নামছে। সাথে সাথে কন্ট্রোল রুম থেকে ইজেক্ট করার নির্দেশ আসে, কিন্তু তৌকির তখনও চেষ্টা করছিলেন বিমানটিকে রক্ষা করতে, মানুষের জীবন বাঁচাতে। তিনি সর্বোচ্চ গতি তুলে ছুটে চলেন বেসের দিকে। আর ঠিক এই সময় কন্ট্রোল রুমের সাথে তৌকিরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সবার নিঃশ্বাস আটকে ছিল। আর তার মাত্র এক থেকে দুই মিনিট পর বিমানটি বিধ্বস্ত হয় উত্তরা মাইলস্টোন স্কুলের পাশেই। এই মুহূর্তে এখনও জানা সম্ভব হয়নি ঠিক কী ধরনের টেকনিক্যাল ত্রুটি এই দুর্ঘটনার পেছনে দায়ী। এই প্রশ্নের উত্তর মিলবে হয়তো সামনের দিনে একটি গভীর তদন্তের পর। কিন্তু আজ আমরা জানি একজন পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন যেন তার বিমান কোনো বাড়ির উপর না পড়ে। তিনি গতি বাড়িয়েছেন, লক্ষ্য রেখেছেন খালি জায়গা। আর আমরা হারিয়েছি আমাদের একজন সাহসী সৈনিককে। একুশ জুলাই সোমবার বিকেল পৌনে চারটার দিকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে মারা যান তিনি। এই ভিডিও বানানো পর্যন্ত অন্তত উনিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস, আহত একশো জনের মতো। কিন্তু এখানেই কি শেষ? একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে, এই এফ সেভেন যুদ্ধ বিমান, যেটিকে অনেকেই নাম দিয়েছেন উড়ন্ত কফিন, সেই মৃত্যুবরণ করা প্ল্যাটফর্ম এখনও কিভাবে আমাদের স্টকে রয়ে গেছে? এই বিমান নিয়ে শুধুমাত্র দশ বছরে বাংলাদেশে ঘটেছে চারটি বড় দুর্ঘটনা, প্রাণ হারিয়েছেন কমপক্ষে দুইজন পাইলট। তারপরও কেন এই ঝুঁকিপূর্ণ প্রযুক্তি দিয়ে ট্রেনিং চলতে থাকবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, কেন ঢাকা শহরের মতো জনবহুল আবাসিক নাগরিক এলাকার উপর দিয়ে উঠতে এমন একটি প্রশিক্ষণ ফ্লাইটকে অনুমতি দেওয়া হয়? সাধারণত যে কোনো ট্রেনিং ফ্লাইট সিভিলিয়ান এলাকা থেকে দূরে পরিচালিত হয়, কিন্তু সলো ফ্লাইটের নামে কেন এই নিয়মের ব্যতিক্রম? এই দায় কাদের? বিমানটিকে মেইনটেইন করেন যারা, নাকি মিশনের পরিকল্পনাকারীরা, নাকি আমরা সবাই নীরব থাকা জনগণ? এই প্রশ্নগুলোর উত্তর এখন সময়ের দাবি। এতগুলো নাম না জানা প্রাণ ও একজন পাইলট তৌকির হয়তো আর ফিরবেন না, কিন্তু যেন আর কোনো তৌকির আর বাংলাদেশের সাধারণ প্রাণ হারিয়ে না যায়, সেই জন্যেই আজ কথা বলা জরুরি।
তৌকির আমাদের হৃদয়ে থাকবেন সাহস আর দায়িত্ববোধের প্রতীক হয়ে, কিন্তু তার চলে যাওয়া যেন আমাদের চোখ খুলে দেয়, যেন এমন দুর্ঘটনা আর না ঘটে।